তো বন্ধুরা, আজকে আমরা এসেছি ফিরোজদার বাড়ি। ফিরোজদার বাড়ি কিছু পায়রা সেল আছে, সব পায়রা একে একে শো করাবো। তো চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এবার পায়রার কালেকশন দেখাবো। তো দাদা প্রথম পায়রা এসে গেছে, বন্ধুরা শো করো। তো এগুলো কী পায়রা থাকছে আপনার?
এগুলো হচ্ছে ম্যাটরাস জিরিয়া পায়রা।
ম্যাটাস জিরিয়া পায়রা। তো বন্ধুরা দেখো পায়রা শো করো, পায়রা আইস দেখো, জিরিয়া ম্যাটাস পায়রা থাকছে এগুলো। আইসে শো করো পায়রার। তো বন্ধুরা দেখো এটা মেল থাকছে, এটা মেল পায়রা, আর এটা থাকছে ফিমেল। এই পেয়ারটা সেল আছে, দেখে যদি কারো পছন্দ হয় দাদার সাথে যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো। এটা মেল থাকছে, মেলটা দেখো, মেলের আইসে শো করো, আইস কোয়ালিটি দেখো। আর এটা ফিমেল থাকছে। বন্ধুরা পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখো। এই পেয়ারটা সেল আছে, যদি কারো দেখে পছন্দ হয় ভালো লাগে তো দাদার সাথে যোগাযোগ করতে পারো। ওদিকে একটা মেল, এটা ফিমেল, দেখে নাও স্ট্যান্ডিংটা দেখে নাও, পাঞ্জা দেখে নাও। এই পায়রাটা সেল আছে পেয়ারটা। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, এই পায়রাটা সিঙ্গেল থাকছে, এটা সিঙ্গেল নর পায়রা। তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এটা সিঙ্গেল নর পায়রা থাকছে, এর মাদিটা নেই, মাদিটা মারা গেছে। নরের আইসে শো করো, আইস দেখো। তবুও দাদা একটু পর পাঞ্জাটা, তো বন্ধুরা পর দেখো, পরে শো করো, লম্বা চওড়া ফিদার আছে, পরটা দেখে নাও। তো এবার পাঞ্জাটা দেখাবো, তো দাদা পাঞ্জাটা দেখে একবার। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা থাকছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। পায়রাটা কিন্তু খুব সুন্দর অ্যাক্টিভ পায়রা আছে, খুব সুন্দর লাগছে। সিঙ্গেল মেল থাকছে এই পায়রাটা। তো এই পায়রাটা একবার ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এটা সিঙ্গেল মেল থাকছে, যদি দেখে কারো পছন্দ হয় ভালো লাগে তো দাদার সাথে যোগাযোগ করবে। এই পায়রাটা সিঙ্গেল পায়রা থাকছে, মেল পায়রা। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, বন্ধুরা দেখো আইসে শো করো, আইস দেখো। তো দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
ম্যাটরাস।
ম্যাটাস পায়রা।
হুম,
এটা মেল না ফিমেল?
ফিমেল।
তো বন্ধুরা দেখো এটাও মেল পায়রা থাকছে, এটাও সিঙ্গেল মেল থাকছে, এর মাদিও নেই। তাদের কাছে সব পায়রা সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে, অনেকদিন ধরে পায়রা দেখে না আর করে নে, তাই সিঙ্গেল পায়রা হয়ে গেছে, মাদি বেরিয়ে গেছে। তো এটাও সিঙ্গেল মেল থাকছে, আইস দেখো, আইস কোয়ালিটি দেখো, এটা সিঙ্গেল মেল not থাকছে। তো এবার এর পর পাঞ্জাটা শো করাবো। তো বন্ধুরা পর দেখো, পরে শো করো, লম্বা চড়াই পর আছে। তো এবারে পাঞ্জা দেখাবো। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এটাও সিঙ্গেল মেল থাকছে, যদি কারো লাগে পছন্দ হয় দেখে তো দাদার সাথে যোগাযোগ করো, দাদা এসব পায়রাগুলো সেল করে দেবে। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এটাও সিঙ্গেল মেল পায়রা থাকছে, এই পায়রাটাও সেল আছে।
যদি কারো পছন্দ হয় তো দাদার সাথে যোগাযোগ করতে পারো। এটাও সিঙ্গেল মেল থাকছে। তো এবার দেখাবো দাদার নেক্সট পায়রা। তো দাদার নেক্সট পায়রা এসে গেছে, এটা একটা চোখ সাদা পায়রা থাকছে। তো দাদা এটা কী পায়রা আপনার?
মাদি।
মাদি, দেশি মাদি থাকছে এটা। তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা সিঙ্গেল ফিমেল থাকছে, দেশি পায়রা থাকছে এটা। আইস দেখো, আইস কোয়ালিটি শো করো, আইস দেখো। তো এবারে এর পর পাঞ্জাটা দেখাবো। তো বন্ধুরা পর দেখে নাও, পরে শো করো, পর দেখো। তো এবার পায়রাটার পাঞ্জা দেখাবো। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে। তো সাথে ফেস অফ বিউটি দেখে নাও, এটা সিঙ্গেল ফিমেল পায়রা থাকছে। তো এবারে এর স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এটা সিঙ্গেল ফিমেল পায়রা থাকছে। এই পায়রাটাও সেল আছে, দাদা সব পায়রা সেল করে দেবে। তো দাদা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। কারো দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে তো যোগাযোগ করবে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো বন্ধু দাদা নেক্সট পায়রা এসে গেছে, এটা চোখ কালো আবলুক পায়রা থাকছে। পায়রা আইস দেখো, আইসে শো করো। এটা মেল পায়রা থাকছে, আইস কোয়ালিটি দেখো, এটা সিঙ্গেল মেল থাকছে। তো এবার এর পর পাঞ্জাটা দেখাবো। তো বন্ধুরা পর দেখো, পরে শো করো, এটা সিঙ্গেল মেল পায়রা থাকছে। তো এবারে পাঞ্জাটা দেখাবো, দাদা পাঞ্জাটা দেখি। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এই পায়রাটা এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাটার, এটা সিঙ্গেল মেল থাকছে, আবলুক পায়রা। এই পায়রাটাও সেল আছে, যদি কারো দেখে পছন্দ হয়, ভালো লাগে তো দাদার সাথে যোগাযোগ করবে, দাদার নাম্বারটা দিয়ে দেবো। এটা সিঙ্গেল মেল পায়রা থাকছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো বন্ধুরা দেখো নেক্সট পায়রা এসে গেছে। তো এটা দেশি চিড়িয়া পায়রা থাকছে, চোখ সাদা, আইস দেখো, আইস কোয়ালিটি দেখো। এটাও সিঙ্গেল মেল পায়রা থাকছে। তো দাদা বাড়িতে থাকে না, তাই দাদা পায়রা সব সিঙ্গেল হয়ে আছে, এটা সব জোড়া নিয়ে আছে, তাই সিঙ্গেল সিঙ্গেল দেখাতে হচ্ছে পায়রাগুলো। তো দেখো আইসে শো করো, আইস কোয়ালিটি দেখো, এটাও মেল পায়রা থাকছে সিঙ্গেল। তো এবারে পর পাঞ্জাটা দেখাবো। তো বন্ধুরা পর দেখো, পরে শো করো, পর লম্বা চওড়া ফিদার আছে, দেখে নাও। তো এবারে পাঞ্জা শো করাবো। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও পায়রাটার। পায়রাটা খুব সুন্দর পায়রা আছে, এটা দেশি জিরিয়া পায়রা থাকছে। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এটাও সিঙ্গেল মেল পায়রা থাকছে, দেশি জিরিয়া থাকছে এটা। স্ট্যান্ডিংটা দেখে নাও। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো বন্ধুরা দেখো দাদার নেক্সট পায়রা এসে গেছে, এটা অনেক পুরাতন পায়রা দাদার, দেশি জিরিয়া পায়রা থাকছে, এটাও অনেক পুরনো পায়রা থাকছে, এটা পুরোনো বেলাটার পায়রা। তো আইস দেখো, আইসে শো করো, আইস কোয়ালিটি দেখো, দাদা এই পায়রাটাও সেল করে দেবে। তো এবারে এর পর পাঞ্জাটা দেখাবো। তো বন্ধুরা পর দেখো, পরে শো করো, এটাও সিঙ্গেল মেল থাকছে। তো একটু পাঞ্জাটা দেখি দাদা। তো পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। তো বন্ধুর সাথে ফেস অফ বিউটি দেখে নাও, এটা অনেক পুরাতন পায়রা দাদা। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। এর বন্ধু স্ট্যান্ডিংটা দেখে নাও, পায়রাটা সাইজে খুব বড় সাইজের পায়রা আছে এটা। স্ট্যান্ডিংটা দেখে নাও, এই পায়রাটাও সেল আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এখানে শেষ থাকছে। দাদা সব পায়রা এমনি বাইরে ছাড়া আছে বলে বেশি পায়রা দেখাতে পারলাম না, সব বাইরে ছাড়া আছে দেখতে পাচ্ছ, এখানে এখানে সব বসে আছে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমাদের রেগুলার আপডেট আসতেই থাকে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।